ক্লাসটা হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট। এখানে অনেকগুলো ভিডিও হবে, এখানে অনেকগুলো ভিডিও হবে। তার আগে আমরা ফার্স্ট ক্লাসে মানে ইন্ট্রোডাকশন ক্লাসে ওখানে আমরা শিখে এসেছিলাম যে ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ, স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ। মানে যেহেতু আমরা বানান লিখছিলাম, যেমন ধরো, যেমন কোনো একটা ওয়ার্ড, যেমন ধরো প্যান, প্যান, যেমন আমরা বানান লিখছিলাম, বানানে আমাদের কী কী লাগছিল? এখানে পো, পো এর জন্য ইংরেজি প্রতিবর্ণ লাগছিল, যখন আঁকা এর জন্য ইংরেজি প্রতিবর্ণ লাগছিল, দন্তন এর জন্য ইংরেজি প্রতিবর্ণ লাগছিল। একই রকমভাবে আমরা উচ্চারণ এর ক্ষেত্রে ঠিক উল্টোটা করব, উচ্চারণ এর ক্ষেত্রে ঠিক উল্টোটা করব। মানে যেমন দেখো, উচ্চারণ এর ক্ষেত্রে আমাদের লিখে দেওয়া থাকবে PEN, pen. এবার আমাকে এখান থেকে একে বাংলায় পড়তে হবে, কারণ আমরা তো একটু বাংলায় পড়ব, তাই একে আমাকে বাংলায় পড়তে হবে, মানে ঠিক উল্টোটা করতে হবে। ওখানে আমরা যেমন প্যান, ওখানে আমরা কি করছিলাম, এখানে আমরা বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে ই করছিলাম কনভার্ট, বাট এখানে ইংরেজি ওয়ার্ডকে বাংলায় পড়বো কনভার্ট, ইংরেজি ওয়ার্ডকে বাংলায় কনভার্ট করবো। এবং এটাই হচ্ছে সবার চেয়ে টাফ বিষয়। বাট এখানে যেমন দেখো প্যান, একে আমি যদি উচ্চারণ করি পি, পি এর জন্য পি, নেক্সট ই, ই এর জন্য ই, দন্তন এর জন্য দন্তন, কি হলো? পিন, পিন। মানে এটা কিন্তু পেন হচ্ছে না আমার। কেন হচ্ছে না? কারণ আমরা যে বাংলা যে বানান দেখলাম একই রকমভাবে, মানে একই স্টাইলে আমরা ইংরেজি উচ্চারণ করতে পারবো না, সম্পূর্ণ ডিফারেন্ট আছে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই জন্যই বলছি যে আমাদের প্রতিবর্ণগুলো খুব কাজে লাগবে। তাই আমরা দেখেছিলাম যে কো, কো এর জন্য কে, খো, খো এর জন্য কে এইচ, বাট এভাবে করে আরও আছে। বাট এখানে আমরা এই কো দেখবো না, এখানে আমরা কে দেখবো, মানে এখানে উল্টোটা করবো। যেমন কে, কে এর জন্য কি হবে? কে এর জন্য কো। নেক্সট খো, হো, যেমন এইচ, এইচ এর জন্য কি হবে? হো। আমরা এইভাবে করে করবো। ওখানে আমরা বাংলা ওয়ার্ডকে দেখে ইংরেজি লিখছিলাম, বাট এখানে ইংরেজি ওয়ার্ডকে দেখে বাংলা লিখবো, ইংরেজি ওয়ার্ডকে দেখে বাংলা লিখবো। তাই বলছি প্রথম ক্লাসে একবার রিপিট কর। কে এইচ এর জন্য কি হয়? খো হই। জি, জি এর জন্য কি হয়? গো হই। জি এইচ এর জন্য কি হয়? খো হই। এন বা এন জি এর জন্য কি হয়? উঁ হই। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা উল্টোটা করতে হবে। তাই এই ক্লাসটা একবার রিপিট করবে। ওখানে বাংলা ওয়ার্ডগুলোকে দেখে পড়বা না, ওখানে ইংরেজি ওয়ার্ডগুলোকে দেখে বাংলা পড়বা। এবার কোশ্চেন হচ্ছে যে আমরা ইংরেজি ওয়ার্ডকে দেখে বাংলায় কেন পড়তে যাব, ইংরেজি ওয়ার্ডকে দেখে বাংলায় কেন পড়তে যাব? যেমন দেখো আমরা বানান এর ক্ষেত্রে কী করছিলাম, যেমন ক্যাট, বানান এর ক্ষেত্রে আমরা কী করছিলাম, কো, কো এর জন্য সি, জফলা আঁকা এর জন্য এ, টো, টো এর জন্য টি, হয়ে গেল ক্যাট। বাট আমরা উচ্চারণ এর ক্ষেত্রে সি এ টি এর এটা আমাদেরকে উচ্চারণ করতে হবে। উচ্চারণ করতে হলে একে আমাকে প্রথমে বাংলায় কনভার্ট করতে হবে। তাহলে সি, সি এর জন্য কি হবে? সি এর জন্য কো, এবার এ, এ এর জন্য জফলা আঁকা, আর টি, টি এর জন্য টো। এবার কোশ্চেন হচ্ছে যে এখানে এ এর জন্য জফলা আঁকা আমরা জানি যে জফলা এর জন্য এ হয়, জফলা এর জন্য এ হয়, তাই এখানে আমি এ এর জন্য জফলা আঁকা দিয়ে দিলাম। নেক্সট টি, টি এর জন্য টো দিয়ে দিলাম। মানে আমরা যেগুলো শিখলাম সেগুলোকে এবার উল্টো করবো, কিন্তু এগুলো করার ক্ষেত্রে তোমাদের যে জায়গায় সবার চেয়ে বেশি সমস্যায় পড়তে হবে সেটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েলের সাউন্ড। কারণ আমরা জানি ভাওয়েল পাঁচটি, এ ই I O U, এই পাঁচটি ভাওয়েলের অনেকগুলো সাউন্ড আছে, এই পাঁচটি ভাওয়েলের অনেকগুলো সাউন্ড আছে। যেমন এ, এ পাঁচটি সাউন্ড আছে। আমরা সবাই জানি যে ভাওয়েল হচ্ছে পাঁচটি, এ ই I O U. এবার এখানে দেখুন, এখানে আমরা বাংলা বানানোর ক্ষেত্রে, ইংরেজি বানানোর ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে এ এর জন্য ও হয়, ই এর জন্য হ্রস্বই হয়, আই এর জন্য আই হয়, ও এর জন্য ও হয়, ইউ এর জন্য ইউ হয়। কিন্তু এই ইংরেজি উচ্চারণ এবং রিডিংয়ের ক্ষেত্রে এই ভাওয়েলগুলির অনেক রকমের সাউন্ড আছে। যেমন এ, এ এর জন্য ও হয়, এ এর জন্য আ হয়, এ এর জন্য জফলা আঁকা এ হয়, এ এর জন্য এ হয়, আবার এ এর জন্য এ হয়। দেখো কতগুলো সাউন্ড পেলাম। এ এর জন্য ও হয়, আমরা বাংলা বানানে জানতাম এ এর জন্য ও হয়, আ হয় এবং আ হয়, মানে ও আ আর ও এর উপর আঁকা এক, এই তিনটে সাউন্ড হয়। বাট না, এর ক্ষেত্রে পাঁচটি সাউন্ড হয়। এর জন্য এ হয় এবং এ হয়, এর জন্য এও হয় এবং এ ও হয়। এবার কোশ্চেন হচ্ছে যে তাহলে আমরা একটা ওয়ার্ডের জন্য এতগুলো সাউন্ড কী করে মনে রাখবো? এই জন্যই তো আমরা উচ্চারণে ভুল করি, এই জন্যই তো আমরা উচ্চারণ পড়তে পারি না। কারণ এগুলোকে প্রত্যেকটা বিষয়কে প্রত্যেকটা ভাওয়েলের জন্য স্টেপ বাই স্টেপ করে একটা একটা করে ক্লাস আলাদা আলাদা করে করতে হবে। এর জন্য তোরা সাউন্ড যে হয়, কখন হয়, কেন হয়, এগুলো আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে শিখতে হবে। নেক্সট ই, ই এর জন্য আবার দেখো, ই এর জন্য হ্রস্বই হয়, দীর্ঘই হয়, ই এর জন্য আবার একার হয়, ই এর জন্য হ্রস্বই হয়, দীর্ঘই হয়, একার হয়। ওকে, এখানে দেখো, এখানে তিনটে সাউন্ড পেলাম, হ্রস্বই, দীর্ঘই, একার। আর একটা সাউন্ড হয় ই এর জন্য, সেটা হচ্ছে আ।
আ সাউন্ড হয়। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা শুধু জানতাম ই এর জন্য হ্রস্বই হই, বাট এখন দেখছি দীর্ঘই হচ্ছে, এও হচ্ছে, আও হচ্ছে, দীর্ঘই হচ্ছে, এও হচ্ছে, আও হচ্ছে। আ কি এবার অনেক কারো কোশ্চেন হবে যে এখানে আ কি করে হয়? যেমন দেখো PER পার, এর জন্য এখানে আর সাউন্ড পাচ্ছি, আ সাউন্ড পাচ্ছি, তাই এখানে আ হচ্ছে PER পার। ওকে, তাহলে দেখো ভাওয়েল এ এর জন্য আমরা 5টি সাউন্ড পেলাম এবং ই এর জন্য আমরা 4টি সাউন্ড পেলাম। একরকমভাবে আই এর জন্য এবার দেখো আই এর জন্য হস্যিকার হই, আই এর জন্য আই হই, আই এর জন্য হস্যিকার হই, আই এর জন্য আই হই। নেক্সট ও, ও এর জন্য ও হই, ও এর জন্য ও হই এবং ও এর জন্য ও হই, ও এর জন্য ও হই এবং ও এর জন্য হস্যুকার হই, মানে হস্য হই, হস্যুকারটা হস্য হস্য হই। এবার দেখো ইউ, ইউ এর জন্য ইউ হই, হস্যুকার হই, ইউ হই, হস্যুকার হই। এবার দেখো এই 5টি ভাওয়েলের জন্য কতটা সাউন্ড পেলাম, মানে কত রকমের ওয়ার্ড হই। এবার কোশ্চেন হচ্ছে আমরা বাংলা বানানে গিয়ে দেখতাম যখন আঁকা আছে তার জন্য আমি শুধু চোখ বন্ধ করে এ ইউজ করে দিতাম, ও আছে এ ইউজ করতাম, আ আছে এ ইউজ করতাম। বাট এখানে যেখানে সমস্যায় পড়বা সেটা হচ্ছে এখানে যদি কোনো ওয়ার্ড দিয়ে দেওয়া থাকে, যেমন POND pond, এবার তুমি এখানে বলো তো এখানে ও সাউন্ড, ওটা হচ্ছে ভাওয়েল, ও সাউন্ড এর জন্য এখানকার মধ্যে কোনটি হবে? ও এর জন্য এখানে তিনটা সাউন্ড দিয়ে দেওয়া আছে, ও, ও এবং হস্যুকার, ও আরেকটা ও মানে হচ্ছে ওকার আর হস্যুকার। তাহলে এখানে আমি কোনটা সাউন্ড ইউজ করবো? এর জন্য আমাকে প্রত্যেকটার জন্য স্টেপ বাই স্টেপ করে ক্লাস দেখতে হবে। এই জন্যই বলছি যে উচ্চারণ বানান শেখাটা যতটা সহজ, উচ্চারণ ঠিক তার থেকে একটু বেশি হার্ড, তাই একে একটু ভালো করে মাথায় রাখতে হবে এবং বিষয়গুলোকে স্টেপ বাই স্টেপ করে পড়ো। দেখবো আমরা প্রথমে যে কোনো ওয়ার্ড লেখো সেখানে তোমাকে ভাওয়েল লাগবেই, সেই ওয়ার্ডে তোমাকে ভাওয়েল লাগবেই। তুমি যে কোনো ওয়ার্ড লেখো র্যান্ডামলি, তুমি যে কোনো ওয়ার্ড লেখো সেখানে তোমাকে ভাওয়েল দিতেই হবে, ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত হয় না। এবার সেখানে আমি ভাওয়েল যে দিব, ভাওয়েলের তো এবার এতগুলো সাউন্ড হয়, ভাওয়েলের তো আমরা এক্ষুনি দেখলাম এতগুলো সাউন্ড হয়, তাহলে বুঝবো কী করে যে কখন কোনটা সাউন্ড ইউজ করব, কখন কোনটা সাউন্ড ইউজ করবো বুঝবো কী করে? আমরা এক্ষুনি বললাম তুমি র্যান্ডামলি যে কোনো ওয়ার্ড লেখো ওখানে ভাওয়েল থাকবেই। ভাওয়েল ছাড়া ওই এক দুই একটা ওয়ার্ড আছে, যেমন একটা দেখো sky, SKY sky, sky মানে আকাশ। এখানে দেখো এখানে কোনো ভাওয়েল নাই, AEIOU vowel নাই, কিন্তু এখানে সেমি ভাওয়েল লুকিয়ে আছে।
এখানে ওয়াই আমরা সবাই জানি ওয়াই এবং ডব্লিউ হচ্ছে সেমি ভাওয়েল। এবার এগুলোকে আমরা সেমি ভাওয়েল কেন বলছি, এর জন্য পার্সোনাল একটা ক্লাস লাগবে। দেখো এখানে ওয়াই সেমি ভাওয়েল মানে এই ওয়ার্ডটুকু ভাওয়েল দিয়ে তৈরি আছে। A E I O U এই পাঁচটি ভাওয়েল এখানে নয় ঠিকই, বাট এটা সেমি ভাওয়েল, এই ওয়াইটিও সেমি ভাওয়েল দিয়ে তৈরি হয়ে আছে। অতএব তুমি রেন্ডামলি যে কোনো একটা ওয়ার্ড তোমার মধ্যে যাই আসুক, এবার তুমি প্র্যাকটিস করে দেখো, ওখানে ভাওয়েল থাকবেই, গ্যারেন্টি থাকবে। যেগুলো তুমি ফোন করো PHONE phone, দেখো vowel E vowel. Next cat করো CAT এ ভাওয়েল, হ্যাঁ বুক করো BOOK book, double O vowel আছে তো। প্রত্যেকটা জায়গায় ভাওয়েল থাকবেই, উইদাউট ভাওয়েলে ওয়ার্ড গঠিত হতে পারে না। ওকে, A E I O U এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। আমি এক্ষুনি বললাম এদের দু রকমের সাউন্ড হয়, একটা লং সাউন্ড আর একটা শর্ট সাউন্ড। দেখো আমি এখানে লিখছি লং সাউন্ড, লং সাউন্ড, আর এখানে লিখছি শর্ট সাউন্ড, শর্ট সাউন্ড মানে লং সাউন্ডের ক্ষেত্রে যা যা ওয়ার্ড হয় সেটা এখানে লিখবো, এবং শর্ট সাউন্ড এর ক্ষেত্রে যা যা ওয়ার্ড হয় সেটা এখানে লিখবো। এবার দেখো এ এর লং সাউন্ড হয়। এবার লং সাউন্ড লেখার ক্ষেত্রে বা লং সাউন্ড মনে রাখার ক্ষেত্রে একটা ট্রিক্স হচ্ছে, ওই ট্রিক্সটা যদি শিখে যাও তাহলে জীবনে কোনোদিনও লং সাউন্ডের জন্য কখন কী হবে ভুল করবো না। যে কোনো ওয়ার্ড আছে মানে আমরা এইসব ওয়ার্ডকে যেরকমভাবে উচ্চারণ করি, মানে যেরকম করে আমরা ছোটোবেলা থেকে একে চিনে এসেছি, ওটাই হচ্ছে লং সাউন্ড। আমরা ছোটোবেলা থেকে এদেরকে যেভাবে করে চিনে এসেছি সেটাই হচ্ছে এর লং সাউন্ড। যেমন দেখো এ, একে আমরা কি উচ্চারণ করি? এ, একে আমরা কি উচ্চারণ করি? এ, এর long sound A. Next E, ইকে আমরা কি উচ্চারণ করি? ই, ই, এর long sound E. I, আইকে কিভাবে করে উচ্চারণ করো? I, long sound I. Next O, ওকে কি করে উচ্চারণ করো? ও, লং সাউন্ড ও। এবং ইউ, ইউকে কি করে উচ্চারণ করো? You, long sound you. দেখলা ওগুলোকে আমি কি মুখস্থ রেখেছি? একদম না। মুখস্থ আমরা যদি রাখি তাহলে ভুলে যাবো, 10 দিন 15 দিন কিছুদিন মনে থাকবে, তারপরে ভুলে যাবো। বাট ট্রিক্স দিয়ে মনে রাখলে সারা জীবন মনে থাকবে। যেমন ওয়ার্ড আছে, মানে এটা আমরা যেভাবে করে উচ্চারণ করি সেগুলোই হচ্ছে লং সাউন্ড।
সেগুলি হচ্ছে লং সাউন্ড। যেমন দেখো এ, একে আমরা কি বলি? এই বলি, এ লং সাউন্ড। ই, ইকে আমরা কি বলি? হস্তই বলি, হস্তই এর লং সাউন্ড। I, আইকে আমরা কি বলি? আই বলি, তাহলে আই হচ্ছে লং সাউন্ড। ওকে ও বলি, ও লং সাউন্ড। You, UK you বলি, এর long sound you. Long sound short সাউন্ডে অনেক ম্যাক্সিমাম 99% লোকের ভুল হয়, তারা এগুলো মনে রাখতে পারে না, কিন্তু এগুলো মনে রাখতেই হবে। এই 10টি যে সাউন্ড আছে এগুলোকে আমাদের মনে রাখতেই হবে। মারাত্মক লেভেলের, জাস্ট মানে বিশ্বাস করতে পারবো না, মারাত্মক লেভেলের হেল্প করবে। তাই এগুলো শেখানো হচ্ছে। এবার এখানে এগুলো আমরা কেন লেখলাম? আমরা যদি কোনো ওয়ার্ডে একার দেখতে পাই তখন এ ইউজ করব। দেখো আমি এক্ষুনি একটু আগে বললাম এ এর জন্য 5টি সাউন্ড হয়, ওখানে এ বলেছিলাম। কেন বলেছিলাম? কারণ এ এর লং সাউন্ডটা এ, এর লং সাউন্ডটা এ, তাই আমি সেখানে বলেছিলাম। তাই একার এর পাশে একার লিখে রাখবা, হস্তিকার মানে হস্তই এর পাশে হস্তিকার লিখে রাখবা, এবং ও, ও এর পাশে ওকার লিখে রাখবা। ব্যাস, এটা হয়ে গেল লং সাউন্ড। শর্ট সাউন্ডটা হচ্ছে ও এর জফলা আকার এ, এর শর্ট সাউন্ডটা হচ্ছে ও এর জফলা আকার এ। ই, ই এর শর্ট সাউন্ড হচ্ছে একার, ই এর শর্ট সাউন্ড, ই এর শর্ট সাউন্ডটা হচ্ছে একার। ওকে, ই এর শর্ট সাউন্ড একার। নেক্সট I, I এর শর্ট সাউন্ড হস্যই, আই এর শর্ট সাউন্ড হস্যই। ও, ও এর শর্ট সাউন্ড শুধুমাত্র ও, এবং ইউ, ইউ এর শর্ট সাউন্ড আ, এর তো জানছো তোমার আকার এ, একা আমরা কিছুই লিখি না, একার এর জন্য একার লিখি, হস্তই এর জন্য হস্তিকার লিখি। এবার ও, ও এর জন্য জাস্ট কিছু করি না, আকার, আকার এর জন্য আকার করি। এবার দেখো রুল, এই লং সাউন্ড আর শর্ট সাউন্ড যে শিখলাম এদের ভিত্তি করে আমাদের দুটো রুল মনে রাখতে হবে। রুল হচ্ছে, একটি হচ্ছে VCV rule এবং আরেকটি হচ্ছে VCV, আরেকটি হচ্ছে CVC বা একটি হচ্ছে VCV rule, আরেকটি হচ্ছে CVC CC, next VCC V C, VCV তো বললাম, VCC VVC VVC, আরেকটা VC।
ভিসি আর একটা সিভি, সিভি। দেখো এতটা রুলস আছে, VCV, CVC, CC, VCC, VVC, VC, CV. Question হচ্ছে এবার এগুলো কি? সিভিসি এগুলো কি? V for vowel, V for vowel, C for cat, C for cat না কিন্তু, C for consonant, C for consonant, C for consonant. Next V for vowel. কার একটা মাইক কোন আছে, কার একটা মাইক কোন আছে। আবার দেখো ভিসিভি এগুলো কেন? ভিসিভি এগুলো কি? V for vowel, C for consonant, V for vowel. Next একই রকমভাবে এখানেও সি আছে মানে কি? সি ফর কনসোনেন্ট, ভি আছে মানে ভি ফর ভাওয়েল, সি মানে সি ফর কনসোনেন্ট। এক কথায় যদি ভি লেখা থাকে তাহলে ওটা হচ্ছে ভাওয়েলের শর্ট ফর্ম, ওটা হচ্ছে ভাওয়েল। আর সি লেখা থাকলে ওটা কনসোনেন্টের শর্ট ফর্ম, ওটা হচ্ছে কনসোনেন্ট। যেমন দেখো V for vowel, C for consonant, V for vowel. এখানে কেউ আবার ভুল করে V for volleyball, C for cat, এগুলো করো না, এগুলো করো না। V for vowel, C for consonant. V মানে ভাওয়েল আর সি মানে কনসোনেন্ট, ব্যাস এটাকে মাথায় রাখো। এবার এগুলো কোথায় অ্যাপ্লাই করবো, কেন অ্যাপ্লাই করবো, এই রুলগুলোকে করে মনে রাখবো। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে একে অনেকে মানে প্রত্যেকটা রুলস নিয়ে বলে যে এই রুলস এই জায়গায় ইউজ করো, এই রুলস এই জায়গায় ইউজ করো, বাট আমরা মাথায় অতটা চাপ দিতে যাব না, আর অতটা জিনিস মাথায় মনেও থাকবে না। জাস্ট আমি এই রুলসটা শিখবো, এই রুলসটা শিখবো না, এই রুলসটা অটোমেটিক হবে। জাস্ট আমি এই একটা রুলস শিখবো, এই রুলসটা অটোমেটিক হবে, অটোমেটিক। ওকে, যদি দেখতে পাও যে কোনো ওয়ার্ডে ভিসিবি রুল হচ্ছে, তখন এর ক্ষেত্রে লং সাউন্ড হবে। আমি এক্ষুনি বলে আসলাম কার লং সাউন্ড হবে, লং সাউন্ডটা কার হবে? ভাওয়েলের লং সাউন্ড হবে, লং সাউন্ডটা ভাওয়েলের লং সাউন্ড হবে। যদি দেখতে পাও এবার কোনটি vowel? A E I O U, এই পাঁচটির মধ্যে যেটি ভাওয়েল থাকবে তার লং সাউন্ড হবে। ওকে, ভিসিবি রুল পেলেই লং সাউন্ড, মাথায় গীতা একদম গেঁথে রাখবে, ভিসিবি রুল পেলেই লং সাউন্ড। আর বাকি যাই রুল থাকুক, সি ভিসি হোক, সি সি হোক, ভিসিসি হোক, ভিভিসি হোক, ভিসি হোক বা সিভি হোক, যাই রুল থাকুক এখানে শর্ট সাউন্ড, এখানে short sound. Okay, C E N T E R. এবার এখানে দেখো আমি একটু বড় বার নিলাম, কেন নিলাম? আমরা এক্ষুনি যে দুটো রুলস শিখে আসলাম, ওই দুটো রুলসের মধ্যে যে কোনো একটি রুলস এখানে হতে পারে, দুটোই অ্যাপ্লাই হতে পারে, যে কোনো একটি তো হবেই গ্যারান্টি, কিন্তু দুটোই হতে পারে বা একটি হবেই। এবার এখানে দেখো, এখানে আমাদের রুলস অ্যাপ্লাই হবে কিনা সেটা কী করে বুঝবো?
আমরা যেহেতু বললাম যে লং সাউন্ড কখন হবে ভিসিভি রুলের ক্ষেত্রে, তাহলে প্রথমে আমরা এই ওয়ার্ডটির মধ্যে ভাওয়েলকে খুঁজে নেব যে এই ওয়ার্ডটির মধ্যে ভাওয়েল কোথায় আছে। এখানে বলতো ই ভাওয়েল আছে, আবার এখানে ই ভাওয়েল আছে, মানে এই ওয়ার্ডটির মধ্যে দুটি ভাওয়েল দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ই। এটা কিন্তু ই না, এটা সি আছে, সি, এটা সি, মানে ই ভাওয়েল আছে এবং ই ভাওয়েল আছে। তাহলে কোশ্চেন হলো, তাহলে এখানে আমি VCV rule কী করে করবো? ই ভাওয়েল আছে তার নিচে ভি লিখবো, ই ভাওয়েল তার নিচে ভি লিখবো, তারপরে এল কনসোনেন্ট এন এর নিচে সি লিখবো, টি কনসোনেন্ট টি এর নিচে সি লিখবো। আমরা মনে দেখো যেই ওয়ার্ডটির সাউন্ড করতে যাওয়া, যে কোনো ওয়ার্ডে আমরা ভাওয়েল যদি পাই তার জন্য আমরা সাউন্ড চেক করতে যাব যে এই ওয়ার্ডটির মধ্যে আমাদের লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে। এবার যখন চেক করতে যাবা তখন একদম যে ভাওয়েলটা থেকে তুমি শুরু করবা, যে ভাওয়েলটার জন্য তোমার সাউন্ড লাগবে সেখান থেকে কাউন্টিং স্টার্ট। অনেকে ভুল করে যে এখান থেকে শুরু করে কনসোনেন্ট মানে ভাওয়েল মানে সি ই মানে ই ভাওয়েল ভি এখান থেকে শুরু করবো না, আমার তো সাউন্ড আমি এখানে ই এর সাউন্ড করছি, আমি এখানে ই যেহেতু ভাওয়েল আছে আমি এখানে ই ভাওয়েলের সাউন্ডটা করছি, তাই আমি ই থেকে কাউন্টিং স্টার্ট করবো। এটা কোথাকে খুব ভালো করে মাইন্ডে ঢুকিয়ে রাখো। এই জায়গায় আমি দেখেছি অনেকে ভুল করছে, এখনও আমার ইউটিউবে দেখলাম যারা শুরু থেকে পড়ে আছে ওরা এখনও ভুল করছে। যেই ভাওয়েলটির সাউন্ড এর জন্য আমরা লং সাউন্ড শর্ট সাউন্ড শিখলাম, এবার যেই ভাওয়েলটির সাউন্ড আমি করতে যাব সেখান থেকে রুলস স্টার্ট। যেমন দেখো এখানে আমি এই এত বড় ওয়ার্ডে আমি দুটো ভাওয়েল পেলাম, একটা ই আর একটা ই, কিন্তু আমি একসঙ্গে দুটো সাউন্ড করতে যাব না, আমি প্রথমে একটি ভাওয়েল সাউন্ড করে নেবো। এর জন্য এখান থেকে আমাদের রুলস স্টার্ট। কাউন্টিংটাকে ভালো করে দেখো, এটা ই আছে, ই ভাওয়েল, তাই এর নিচে দেখলাম ভি, এন কনসোনেন্ট, এল কনসোনেন্ট, তাই এর নিচে দেখলাম সি, টি কনসোনেন্ট, তাই এর নিচে লিখলাম সি। তাহলে বলতো এখানে কোন রুল হচ্ছে? এবার তিনটেকে একসঙ্গে কাউন্ট করে দাও, V C C, V C C rule হচ্ছে, VCC rule হচ্ছে। এবার VCC rule আমি কোন VCC রুলে
Short, short.
Just এক্ষুনি বললাম যে একটা জিনিস মনে রাখবো, VCV রুলে লং সাউন্ড, আর বাকি যাই রুলস থাকুক আমি এখানে দেখে নিলাম যে VCC rule আছে, মানে VCV rule হচ্ছে না, তার মানে শর্ট সাউন্ড। এর মানে আমি এখানে বুঝে গেলাম এখানে শর্ট সাউন্ড ইউজ হবে, এখানে শর্ট সাউন্ড ইউজ হবে। এবার বলে তো আর শর্ট সাউন্ড ইউজ হবে,
ই এর শর্ট সাউন্ড because Yuta দিয়ে শুরু করলাম।
আচ্ছা, যে মানে যেহেতু আমি এখানে ই এর থেকে কাউন্টিং স্টার্ট করলাম, তার মানে এখানে আমি ই এর সাউন্ড করতে চাইছি। আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, তাই একটু আমি টাইম মিলিয়ে গিয়ে বলছি, টাইম একটু লাগুক। যেহেতু এখানে ই এর সাউন্ড লাগবে, তাই আমি এখানে ই এর করলাম, E vowel N consonant R vowel, মানে ভি সাউন্ড হচ্ছে ভি ভি ও এ। মানে এবং টিসি রুলে আমরা সবাই জানি শর্ট সাউন্ড হয়। এবার এখানে আমার এবার বলো তো ই এর শর্ট সাউন্ড আমি কি লিখেছিলাম? এ কার লিখেছিলাম। তাহলে এবার এখানে দেখো, এবার এখানে কোশ্চিন হচ্ছে যে এখানে আমি এবার একটা ব্রাঞ্চ করতে গিয়ে কোনটা ইউজ করবো। এক্ষেত্রে মনে রাখবা যে ওয়ার্ডগুলো মানে এ কার, এটা হচ্ছে ওয়ার্ড, আর এটা হচ্ছে কারযুক্ত ওয়ার্ড। ওয়ার্ডগুলো কোনো ওয়ার্ডের শুরুতে যদি দেখতে পাও যে ই আছে, তখন ই এর জন্য ই হবে, মানে যে ভাওয়েলটি সাউন্ড লাগবে সেটা যদি একদম ওয়ার্ডের শুরুতে থাকে তখন আমরা এই ওয়ার্ডগুলো ইউজ করব। আর যখন দেখবো মিডিলে আছে, যখন দেখবো মিডিলে আছে, শেষে আছে, তখন এর কার
তখন কার যুক্তগুলো
ইউজ হবে। এখানে আমি বুঝে গেলাম যেখানে এখানে ই এর জন্য আমার একার হবে, ব্যাস ই এর জন্য একার হবে, মানে যেহেতু এটা মিডিলে আছে আমি একে একার এভাবে করে ইউজ করব। নেক্সট, এবার এখানে দেখতে পাচ্ছি এখানে গিয়ে যে এখানে আর একটি ভাওয়েল আছে, সেটা হচ্ছে ই। এবার এখানেও আমাদের সাউন্ড করতে হবে, এখানেও আমাদের সাউন্ড করতে হবে। এখানে আমার ই এর সাউন্ড চাই, পার্টিকুলার ই এর সাউন্ড চাই, তাহলে ই থেকে কাউন্টিং স্টার্ট। ই ভাওয়েল আর কনসোনেন্ট মানে সি, ই ভাওয়েল তাই ভি, আর কনসোনেন্ট তাই সি। এবার দেখো এখানে দুটো ই হল, এটা কি রুলসে ছিল? হ্যাঁ ছিল, এটা রুলসে ছিল। নিয়ম কি ছিল? ভিসিভি রুল হলে লং সাউন্ড, বাকি সবগুলো জায়গায় শর্ট সাউন্ড। এখানে দেখো এখানে ভিসি রুল পাচ্ছি, তার মানে এখানেও শর্ট সাউন্ড হবে। এবার এখানে কার শর্ট সাউন্ড? ই এর শর্ট সাউন্ড। ই এর শর্ট সাউন্ড আমরা এক্ষুনি দেখলাম একার হবে, তাহলে এখানেও একার হবে, তাহলে এখানেও একার হবে, এখানেও একার হবে। ওকে, এবার আমরা এগুলো কেন করলাম? এবার দেখো সি, সি এর জন্য আমরা জানি প্রথমে আমরা এই রুলসটা চেক করে নেব। এবার সি, সি এর জন্য কো ই, ই মানে একার, মানে একার এর জন্য একার, একার এর মানে কেকার। কিন্তু এখানে আমি ভুল করছি, কেন ভুল করছি? আমরা জানি সি এর পরে
এরপরে I Y তাহলে দন্তের।
তাই এখানে আমি প ইউজ করতে পারবো না, এখানে আমি দন্তস ইউজ করবো। সি এর জন্য দন্তস, এই জন্য বানানের ক্লাসে শিখিয়ে এসেছিলাম। সি এর জন্য দন্তস, এবার ই, ই এর জন্য একার, হয়ে গেল দন্তস এ একার সে। এবার এন এর জন্য দন্ত তো, মানে টি, টি এর জন্য তো। এবার এখানে এটা যুক্তক্ষর কেন হলো, যুক্তক্ষর কেন হলো, এটা তোমাকে এই ব্লেন্ডিং ওয়ার্ডে বুঝতে হবে, এর জন্য একটু দাঁড়াও। এখন মনে রাখো এটা এখানে যুক্তক্ষর হলো। নেক্সট ই ই আছে, ই এর জন্য একার, কিন্তু একারটা আমি কার সঙ্গে ইউজ করবো, একারটা আমি কার সঙ্গে ইউজ করবো, তাই একারটা পরে কাজ করবো। আর আর এর জন্য রো, রো আর একার, একার এর জন্য ই, তাহলে এটা হলো সেন্ট্রে।
কিন্তু তুমি তো বলেছিলে কোনো ওয়ার্ডের শেষে যদি আর উচ্চারণ হয় তাহলে ই আরই হবে, তাহলে তো আরই তো হবে।
এখানে আরই তো হবে, এটা এখানে আরই তো হবে, ই আর এর জন্য তো আর হবে, এখানে সেন্টার তো এটা হবে। এটা তো মানে আমি এখন ভুল করছি, এখন জাস্ট রুলস শেখাচ্ছি তো, এখন রুলস শেখাচ্ছি, রুলসগুলোকে অ্যাপ্লাই করতে শেখাচ্ছি। এবার এখানে দেখো, এবার এখানে ই আর এর জন্য, ই এর জন্য একার, আর এর জন্য রো হল, কিন্তু ই আর এর জন্য আমরা শিখে এসেছি আর সাউন্ড হয়, মানে আর কন্ট্রোল ভাওয়েল। আমি একবার বলে এসেছিলাম আর এর সঙ্গে যদি যে কোনো ভাওয়েল যদি বসে তাতে আমরা বলি আর কন্ট্রোল ভাওয়েল। আর কন্ট্রোল ভাওয়েল যদি থাকে তখন তার জন্য আমরা কোনো রুলস ফলো করতে যাব না, সেখানে কোনো শর্ট সাউন্ড লং সাউন্ড করতে যাব না। এর জন্য আমরা শিখে এসেছি আর ওই, এর জন্য ডাইরেক্টলি আর হবে। আর এবার এখানে আমি কী করবো, আর লেখবো, হ্যাঁ লেখবো, আর লেখবো। এবার আমি এক্ষুনি বললাম যে ওয়ার্ডগুলো শব্দের মাঝে শুরুতে লেখা হয় না, এটা শুধু জাস্ট মানে কার চিহ্ন হয়ে যায়। যেমন দেখো এখানে আ আছে, আ এর জন্য আমি কি লিখতে পারি, আকার লিখতে পারি, আকার লিখতে পারি, হ্যাঁ পারি, এটা মাঝখানে আছে, তাই এখানে আরটাকে মুছে আ এর জন্য করে নিব আকার, আর রো এর জন্য রো। এগুলো সেন্টার, সেন্টার, এগুলোর জন্য আমার আরও ক্লাস লাগবে, মানে দুটো ক্লাস জাস্ট রিভাইজ করা হোক এই রুলসটাকে নিয়েই, যেহেতু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।